সবাইকে গুড ইভিনিং। আর অনেক বেশ কয়েকটা দিন হয়ে গেল যে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার কিছু কারণও আছে। প্লিজ যদি আমাকে তোমরা ঠিকঠাক দেখতে পাও বা দেখা যাচ্ছে যে যে আছো, প্লিজ একটু রেসপন্স করো। আজকে কিন্তু ডাব্লিউবিপির এক্সাম সম্পর্কিত অনেক কিছু ভিডিওতে ক্লিয়ার করতে চলেছি। যে এক্সাম এখন শুনছি বা শোনা যাচ্ছে যে অনেকে বলছে অনেক চ্যানেলে যে যারা ডাব্লিউবিপিতে বসবে বা যারা ডাব্লিউবিপিতে বসবে বা যারা চাকরি হয়ে যাবে যাদের, তারা চাইলেও কলকাতা পুলিশে এক্সাম দিতে পারবে না। এটা কতটা সত্যি? এর পাশাপাশি যেটা আরেকটা আমাদের মনে ঘুরপাক খাচ্ছে যে ওবিসি কেসটা কিন্তু এখনও মানে শেষ হয়ে যায়নি। তো এই ওবিসি কেসের যে রেজাল্টে এটাতে কোনো ইফেক্ট পড়বে? আর কালকে যেটা হাইকোর্টের রায় দেখতে পেয়েছি, সুপ্রিম কোর্টের লাতাড়া লাগিয়েছিল, তার পার্সপেক্টিভে কিন্তু এসএসসির একটা লিস্ট বার করেছে। তো আমাদের কি এই সমস্ত বিষয় বা ওবিসিটা এখনও মিটে যায়নি, বা এই ওবিসি যারা আছো, এ থেকে বি এ গেছো, বি থেকে এ এসছো, তাদের কি করণীয়? এর পাশাপাশি পিইটি বা পিএমটি কবে হবে বা হওয়ার চান্স আছে, বা ডাব্লিউবিপি যে একটা শিডিউল করে রেখেছে যেগুলো অফিসিয়ালভাবে, সেটা আমি মানে যেটুকু জানি তোমাদেরকে জানাতে এসেছি। তো একটা ভিডিওই কিন্তু অনেক কিছু বলবো, তো ভিডিওটা ধৈর্য যদি নিয়ে দেখো তাহলে কিন্তু আশা করছি অনেকের অনেক মানে অনেক মানে কোয়ারিজ আছে সেগুলো ঠিক মানে যতটা জানি বা স্যার বলো বা যেই বলো যেখান থেকে জানি ঠিকঠাক জানো যে আমি বলেছিলাম যে ডাব্লিউবিপির এই মাসের লাস্টে কিন্তু বড় একটা মিটিং আছে, সেটার ফলস্বরূপ ভ্যাকেন্সি দেখতে পেয়েছো। অনেকে গালি বকছিলে, অনেকে অনেক কিছু বলছিলে, ঠিক আছে, সেটা তোমাদের ব্যাপার। বাকি আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে প্লিজ বলবো একটা করে থাম দিয়ে দাও বা লাইক দিয়ে দাও। আর যারা নতুন দেখছো বা যারা আমার ভিডিও রোজ দেখো, প্লিজ বলবো যে তোমাদের গ্রুপে, এডুকেশনাল গ্রুপে একটা করে শেয়ার দিয়ে এসো। আজকে হ্যাঁ একদম একদম, আমিও অ্যাসপিরেন্ট, ঠিক আছে, আমিও অ্যাসপিরেন্ট তোমাদের মতনই, ঠিক আছে। তো তাই জন্যই বলছি এখন বিভিন্ন কাজের জন্য বা প্রেশার আছে সবাই জানো, তো এই জন্য হচ্ছে রেগুলার ভিডিও দেওয়া হয় না। বাট এটাতে আমি ক্লিয়ার করব তোমাদেরকে যে ডাব্লিউবিপির যে শিডিউল করে রেখেছে অ্যাকচুয়াল কোন মাসে করতে চলেছে। আর সবথেকে বড় কোশ্চেন এটা যে আমরা সবাই প্রায় সমস্ত জনই এখানে আছো যারা ডাব্লিউবিপির এক্সামের সাথে সাথে এসআই বা কেপিটাকেও টার্গেট করেছো, বা কেপির কারো ফার্স্ট মানে তৈরি এতটা স্ট্রং আছে যে হয়তো ডাব্লিউবিপি এখন দিচ্ছে, তার মানে এটা নয় যে কেপি পেলে কিন্তু কেপিতে চলে যাবে, এরকম অনেকে আছে। তো অনেক জায়গায় এটা বলা হচ্ছে যে কেপিতে নাকি বসতে দেওয়া হবে না বা চান্স পাবে না, সেটা কি ভুল নাকি একদমই সারাসার ভুল? মানে যেখান থেকে বলছে বা যারা বলছে একদমই ভুল বলছে, তো সেটাই ক্লিয়ার করতে এসেছি। এর পাশাপাশি যে ওবিসি ম্যাটার চলছে এখন, তো এই ওবিসি যদি না শেষ হয় বা এই ওবিসির কি ইফেক্ট পড়তে পারে, যে এখন হয়তো মেনে নিয়েছে, জয়েন্টের রেজাল্টও বেরিয়েছে জানি। তো চলো ভিডিওর প্রথমত বলবো যে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ আমিও একজন অ্যাসপিরেন্ট এবং বিভিন্ন কারণ জন্য কিন্তু রোজ ভিডিও বানানো হয় না। অনেক কিছু খবরই আজকে পেয়েছি যেটা একটা ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করতে চাই, ঠিক আছে? তো প্রথমত যারা বলছিল বা যে সমস্ত ইনস্টিটিউট বা মানে স্যাররা বলছে, আমি কাউকেই মানে তাদের সিদ্ধান্তের উপর মানে আঙুল মুগলি করছি না, বাট আমি যতদূর জানি, দেখো WBP বা KP এক্সামের মধ্যে যে ডিফারেন্সটা, এটা কিন্তু অনেকটা, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে? এটা নভেম্বর মানে ডিসেম্বরের জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাসের গ্যাপ, 2 মাসের গ্যাপ। তো এটা কেন করেছে? আমরা এটাও জানি যে কেপির পরীক্ষা, প্রিলিমস পরীক্ষা প্রথম হওয়ার কথা ছিল, যে এটা হঠাৎ করেই পিছিয়ে দেওয়া হলো, এটা কিসের জন্য? হ্যাঁ একদম কৃষ্ণাদি, গুড আফটারনুন সবাইকে, ঠিক আছে? তো এটা হঠাৎ করে পিছিয়ে কেন দেয়া হলো, এটা কি চলছে, ঠিক আছে? এর পাশাপাশি যে ট্রেনিং হবে, এই ট্রেনিং এবছরে কতদিনের ট্রেনিং হবে? দেখো প্রথমত আমি একটা কথা বলতে চাই, যেখানে বলছে বা যে সমস্ত ইনস্টিটিউট বা স্যাররা বলছে, একদম একদম ভাই তোমাকে দেখতে পাচ্ছি, তারা বলছে যে যারা ডাব্লিউবিপিতে বসবে তারা কেপিতে বসতে পারবে না। আমি বলছি, আমি যতটা জানলাম আজকে, ঠিক আছে, এটা নিয়ে আমারও খুব মনে সংশয় ছিল তোমাদের মতনই, বাট আমি যতটুকু স্যারকে ফোন করে জানতে পারলাম, প্রথমত এটা করাই হয়েছে কিন্তু ভোটের জন্য। দেখো WBP যদি এই পরীক্ষাটা হয়ে যায়, পরীক্ষা নভেম্বরের 30 তারিখে, মানে 30 তারিখে হবেই ধরে নাও, যদি হয়ে যায় তাহলে কিন্তু ডিসেম্বরের লাস্টে বা জানুয়ারির মানে ফার্স্টের দিকে মাঠ, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে মাঠ কমপ্লিট করিয়ে নেবে। তো জানুয়ারি মাসের মধ্যে যদি মাঠ কমপ্লিট করিয়ে নেয়, তারপরে পরীক্ষার আর কোনো ঝামেলা নেই, আমরা সবাই জানি, কারণ একটাই পরীক্ষা। মাঠ যদি হয়ে যায় তারপরে হবে ইন্টারভিউ অ্যান্ড then medical. আর মেডিকেলে যে কী হয় সেটা আমরা সবাই জানি। মেডিকেলে সবাইকে বলে যে এই টেস্ট ও টেস্ট তোমরা তোমাদের হসপিটাল বা তোমাদের যেটা মানে ব্লকে আছে সেখান থেকে তোমরা করে নিয়ে রিপোর্টগুলো সাবমিট করে দিতে, সেগুলো হয়ে যায়। তো এটা নিয়ে WBP board এই মেডিকেল হয়তো একটা প্রসেস ঠিকই আছে, কিন্তু এমন শোনা যায়নি যে মেডিকেলে কাউকে আটকিয়ে দিয়েছে। তো এটা যদি হয়ে যায় তাহলে খুব মানে সম্ভবত ফেব্রুয়ারির লাস্টে বা মার্চ মাসের মধ্যে জয়েনিংটা করিয়ে নেবে। সামনে জানি ভোট, আর KP পরীক্ষা মানে কলকাতা পুলিশের প্রিলিমসের পরীক্ষা হচ্ছে 1 ফেব্রুয়ারি। 1 ফেব্রুয়ারি এই জন্য করেছে, ওটা কিন্তু স্টে করে রেখে দেবে, খালি এটার জন্য নিচ্ছে যে হ্যাঁ পরীক্ষা তো শুরু হয়ে গেছে, আমরাও জানি। তো এরপরে ভোটের দামামা বেজে যাবে। WBP যে সমস্ত ক্যান্ডিডেটরা ট্রেনিং সেন্টারে পাঠাবে যাদেরকে, বা যারা পাস করে ট্রেনিংয়ে যাবে, তাদের কিন্তু অলরেডি কিছুদিন ট্রেনিংয়ের পর তাদের কিন্তু ভোটের ডিউটি চলে আসবে। ভোটের ডিউটিতে যাকে যেখানে পাঠানোর পাঠিয়ে দেবে ডিপার্টমেন্ট। তারপরে যখন ভোট হয়ে যাবে, পুনরায় যখন ট্রেনিং সেন্টারে ফিরবে একটা নির্দিষ্ট টাইম বা কিছুদিনের ভোট এক মানে মোটামুটি 1 মাস বা 1.5 মাস ধরতে পারো, এরকম টাইমের পর যখন আবার ট্রেনিং সেন্টারে ফিরবে, তো তারপরে কিন্তু এ বছরে 100 দিনের ট্রেনিং হবে, ঠিক আছে? 100 দিন অর্থাৎ 3 মাসের ট্রেনিং হবে এই বছরে। কোথা থেকে জানো কে জানি না, বাট দেখে নিও, এ বছরে কিন্তু ট্রেনিং যে একটা 6 মাস বা 6 মাস ধরে ট্রেনিং, আমরা জানি যে কলকাতা পুলিশে যারা গিয়েছিল ওদের 6 মাস ট্রেনিং ছিল, তারপরেও অনেক সময় 8 মাস বা 7 মাস হয়ে যায়, ঠিক আছে? ট্রেনিং সেন্টারে গেলে বুঝতে পারবে এরকম কিন্তু টাইম লেগে যায়। তো এটার জন্য কি হবে বলো তো, 100 দিনের ট্রেনিং ভোটের পরে অলরেডি বোর্ড গঠন, এ নতুন যদি পার্টি গঠন, তো এটা সেটা করতে করতে এই দিকে আর খেয়ালই করবে না কোনো সরকারি বা WBP পিআরবিরও অত টাইম থাকবে না যে তখন এই দিকটা দেখার, পুরোপুরি ঠাপ লেগে যাবে সব কিছু ওপর, ঠিক আছে? তো এটা বলতে পারো ট্রেনিং হয়ে যাবে, ততদিনে ট্রেনিং হয়ে যাবে। তারপর পিছলে সাল অর্থাৎ 2026 সালে, ঠিক আছে, মোটামুটি ভোট পেরিয়ে যাওয়ার পর লাস্টের দিকে এই যে এই টাইমটা দেখছো না, আগস্ট সেপ্টেম্বর, এই দিকে কিন্তু কলকাতা পুলিশের মেন মাঠ বা মেন এক্সাম হবে। তখন এমন নয় যে যার WBP যারা অ্যাসপিরেন্ট বা আছো পাস করে যাবে ট্রেনিংয়ে, তারা কিন্তু অলরেডি পোস্টিং হয়ে যাবে বিভিন্ন জায়গায়, যে যেখানে। তো সেখান থেকে আমরা জানি কীভাবে ম্যানেজ ছুটি নিতে হয়, বা এটাও জানি যে ডিপার্টমেন্ট যেটা আটকিয়ে দেওয়ার প্রসেস আছে, বা অনেক সময় দেখি যে চাইলে যেখানে তুমি ট্রেনিং করো আটকিয়ে দেয় অনেকে, বাট আমিও দেখেছি, হ্যাঁ কলকাতা মানে এটা বলা যায় কিনা জানি না, যারা ট্রেনিং করে অনেক জায়গায় দেখেছি ডিএলএড বা এরকম এক্সাম থাকে, তারা কিন্তু পালিয়ে গিয়েও এক্সাম দিয়েছে। এমন নয় তাদের মানে চাকরি চলে গেছে বা এরকম কিছু। দেওয়ার অনেকটা অপশান আছে, অনেকে বুদ্ধি খাটিয়ে সেটা দিতে পারে, অনেকে দিতে পারে না। বাট এরকম যারা বলছে ট্রেনিং সেন্টারে চলাকালীন কলকাতা পুলিশের যে মেন এক্সাম চলে আসবে, সেটা সারাসারি ভুল। এখন আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, ঠিক আছে? তোমরাও গিয়ে সেই জায়গায় দেখতে পারবে যে হ্যাঁ, যারা বলছিল একদমই ভুল বলেছে। আর যখন তুমি যেখানে পোস্টিং হয়ে যাবে সেখানে ম্যানেজ ছুটিটা নেওয়া এমন কিছু ব্যাপার নয়, ঠিক আছে? তো বুঝতেই পারছো, তখন কিন্তু কলকাতা পুলিশের মেন যেটা এক্সাম তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে? সেপ্টেম্বরতে জয়েনিং হয়ে যাবে একদম কেপি কনস্টেবল পুজোর আগে সেপ্টেম্বর, আর আগের বছর সেটাই তো বলছি, ভোটের পরে, আমি তো সেটাই বলছি, ঠিক আছে, যে ভোটের পরে এবছর কোনো কিছু করবেই না। এটা পরীক্ষাটা নিয়ে যাওয়ার পর শুধুমাত্র কপি একদম আটকে রেখে দেবে, বুঝতে পারছো? তো WBP join হয়ে যাবে, WBP training complete হয়ে যাবে, তারপরে কিন্তু ইয়ে হবে, ততদিনে তোমরা পোস্টিং হয়ে যাবে, ম্যানেজ ছুটি নিয়ে তোমরা পরীক্ষা কিন্তু দিতে পারবে। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, যেটুকু জানলাম সেখান থেকে বলছি, ঠিক আছে? এবার কে কোত্থেকে বলছে বা কোন টিচার কী বলছেন, আমি কারো এগেনস্টে গিয়ে কিছু বলছি না, ঠিক? আচ্ছা, আর দাদা এবছর অর্থাৎ এই যে WBP pass করে যাবে, এবছর কিন্তু 3 মাসের ট্রেনিং হবে। আগে থেকে বলে দিই, এবছরে 3 মাসের ট্রেনিং হবে, ঠিক আছে? আর এর পাশাপাশি শোনা যাচ্ছে ওবিসির জন্য, দেখো ওবিসি কেসটা কিন্তু এখনও মিটে যায়নি পুরোপুরি, এটা নিয়ে কিন্তু এখনও টালমাটাল চলতে পারে কিছু দিন, বা এমনও হতে পারে এই ওবিসি কেসের জন্য বা এই কেস হাতিয়ার করে মানে অনেকে চাইবে, অনেকে বলতে আমি বুঝতেই পারছো যে কারা চাইবে কি, অনেকে চাইবে যে এটাকে হাতিয়ার করে পুজোর যে এই WBP board যে এই মুহূর্তে একটা মানে ভালো একটা কাজ করছে, আমরা এটাও জানি যে বিভিন্ন স্কুলে সার্কুলেট হয়েছে কোন কোন স্কুল সিলেক্ট করা হবে কি, এই সমস্ত কাজ কিন্তু মানে ইন্টারনাল যে সমস্ত কাজ করতে হয় সেই সমস্ত কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ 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 একদম। আবার এটাও ওবিসি বি থেকে যারা এ এসছে বা ওবিসি বি থেকে এ গেছে বা এ থেকে বি গেছে, তাদের কি করণীয়? দেখো আমি বলবো, আমি নিজেরও আমার সাথে এরকম একটা হয়েছে, তো আমি কিন্তু এখনও কিছু করিনি, বাট তোমরা যদি চাও তাহলে করতে পারো ওবিসি। তার জন্য পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট তুলতে হবে, তারপরে ওটাকে বিডিও অফিসে তুলতে হবে এবং যে অনলাইন ক্যাফে আছে সেখানে গিয়ে তোমরা যদি ওবিসি এ থেকে বি হও বা ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু আপডেট করে দুটো পেজ দেবে, সেটার সাথে অফিসে জমা দিতে হবে, তারপরে তুমি অনলাইনে সার্টিফিকেট পেয়ে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে। কিন্তু আমাকে যদি বলো, আমি এখনও করিনি, আমি এই জন্য দেখছি বা ওয়েট করছি, কারণ ওবিসি কেসটা ইয়ার মেয়েদের সেফ স্কোর কত হতে পারে। দেখো আমি আগেই বলে দিয়েছি আগের একটা ভিডিও, আমাকে যদি বলো ছেলে মেয়ে, ঠিক আছে, আমি একটাই কাট অফ দিয়েছি 57 থেকে যদি কেউ 61-র মধ্যে পাও, আমি বলছি এবছরে চাকরি পাওয়ার চান্স অনেকটা, কারণ এবছরের যে ধাঁধলি এটা কিন্তু নাকে বরাবর হবে, কারণ WBP PRB খুব শক্ত মানে ইয়ে নিচ্ছে এবং বিভিন্ন জায়গায় জ্যামার থেকে শুরু করে বা হলে যে সমস্ত আমাদের খয়েস ছিল ঘড়ি কিংবা বিভিন্ন জায়গায় যে সার্চ যেটা থাকবে বা ড্যামি ক্যান্ডিডেট বা বায়োমেট্রিক সব কিছু কিন্তু এবার লাগাতে চলেছে বা ইনস্টল করতে চলেছে পরীক্ষায়। তো কাজেই বুঝতে পারছো এবার কিন্তু পরীক্ষা খুব ভালোভাবে হবে বা পরীক্ষার যে একটা মহল সেটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাবে। এমন নয় যে পরীক্ষার হল থেকে বেরিয়ে এরকম শুনে তুমি ডিমোটিভেট হয়ে যাবে। তুমি তোমার 100% দিয়ে যাও, তুমি যদি 55 থেকেও হয় তো বলবো ঠিকঠাক স্কোরে আছো, 55 থেকে 61 বা 57 থেকে 61 পেলে তো মানে ধরেই রাখো খুব চান্স আছে তোমার হয়ে যাওয়ার, যদি না কিছু একটা হয়, বুঝতে পারছো? তো যেখানে বলছে এত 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 না করে তুমি তোমাকে ধ্যান দাও, ঠিক আছে? আর এর পাশাপাশি বলি, আমি ওবিসি এখনও করিনি, বিভিন্ন কারণ চলছে, বুঝতে পারছি। আর মাঠ বলে দিলাম মাঠের জন্য। কিন্তু এখন অনেকের প্রশ্ন যে অনেকে ফোন করছে, দাদা মাঠটা নিয়ে কি করবো, মাঠ কি শুরু করে দিয়েছে? অবশ্যই শুরু করা দরকার, কারণ যে কোনো বলবো না যে দুবেলা ছুটতে যাও, অনেকে আছে যে ঘন্টার 2 ঘন্টা 1.5 ঘন্টা মাঠে এতটা মানে একদম একদম, তাহলে ঠিক আছে আরেকটু খাটো, 60-এর মধ্যে আনার চেষ্টা করো। মাঠের ব্যাপারটা কি, মাঠের ব্যাপারটা তুমি যদি না ছোটো, মেয়েদের কিন্তু মাঠের টাইম কমিয়ে দিয়েছে, টাইম কমিয়ে দিয়েছে মানে মেয়েদের মানে এই টাইমটা কমিয়ে দিয়েছে মানে অনেকটা টাইম কমিয়ে দিয়েছে, বুঝতে পারছো তো? মেয়েদের টাইম কমিয়ে দিয়েছে, ছেলেদের যাদের এজ আছে বা প্রত্যেকেরই মনে হয় অন্তত এক বেলা, এমন নয় যে মাঠে গিয়ে ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা এতটাও টাইম ওয়েস্ট করার মতো কিছু নেই। বাট মাঠ করতে হয় 6.5 মিনিট, তুমি যাও প্রথমে একটু মানে ওয়ার্মিং আপ করো, তারপরে তুমি 6.5 মিনিট বা 10 মিনিট ছোটো, তারপরে আবার কিছু ব্যায়াম করো, এক্সারসাইজ করো, চলে আসো। এর জন্য এমন নয় যে মাঠে তোমাকে একদম মাঠ মাঠ করে একদম মাথা পেচ্চি করে দিতে হবে। এখনও মোটামুটি কমসে কম টাইম পেলেও তুমি মোটামুটি মানে 4-5 মাস টাইম আছে। তো তুমি যদি রোজ এই মানে আধ ঘন্টা করে মাঠের পিছনে দাও, আমি তো বলবো 20 থেকে 25 মিনিট মাঠের জন্য এনাফ। কেউ যদি চায় 15 মিনিটও হয়ে যায়, যদি চায়, ঠিক আছে, যদি সেরকমভাবে ছোটাছুটি করো। এমন নয় যে হ্যাঁ মাঠে 1.5 ঘন্টা 2 ঘন্টা দিলাম একদম একটা আলাদাই একটা কিচ্ছু নয়। মাঠ যাও, রোজ যাও, ডেলি যাও, মাঠে ওই 20 থেকে 30 মিনিটের মধ্যে টাইম দাও, ঠিক আছে। মাঠ নিয়ে একদমই যদি রেগুলার এটা করো, আমি বলবো, আমি দায়িত্ব নিয়ে বলবো ঠিকঠাক যদি অনেস্টলি ছোটো ঠিকঠাক তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দাদা EWS মেলে কত? দেখো আমি বলেই দিয়েছি, আমি ভাই জেনারেল নিয়ে চলা মানুষ, আমি ভাই জেনারেল নিয়ে চলা মানুষ, আমি জেনারেলি বলে দিয়েছি যে 57 থেকে 61-র মধ্যে, ঠিক আছে। আমি জেনারেল নিয়ে চলা মানুষ। এবার তোমরা কি তুলবে ততটা, আমি বলবো সবাই 57-তে চলে আসো, সবাই 57-তে চলে আসো। দেখো যেটা আমি একটা
অ্যাসপিরেন্ট হয়ে তোমাদেরকে এরকম কেন করবো? তখন আমার জন্য এক নাম্বার যদি এরকম হয় যে দাদা তুমি বলেছিলে, তখন ভাই আমি কিছু উত্তর থাকবে না আমার কাছে, তাকে আমি এরকম না বললাম। আর আমি বিজনেসও করতে আসিনি, না কোর্স বিক্রি করতে এসেছি, ঠিক আছে? তো সবাইকে বলবো যারা দেখছো একটু ভাই সাপোর্ট করো। রোজ হয়তো ভিডিও দিতে পারি না, প্রচুর কাজের প্রেশার আছে, তার মাঝখানে
মেয়েদের মাঠ টাইম যেটা ছিল
তার থেকে তো কমিয়ে দিয়েছে।
মেয়েদের 15 মিনিট 15 সেকেন্ডে কমিয়ে দিয়েছে। তো বুঝতে পারছো মেয়েদেরও কিন্তু চাপ আছে। আর মাঠে যারাই প্র্যাকটিস করছো, ছেলে মেয়ে উভয়দেরকেই বলছি, এই মাঠ মাঠ করে একদম 1-1.5 ঘন্টা মাঠে থাকা বেকার, এটা করো না। এটা করে মানে নিজেকে কাটানোর কিছু নেই, আর নিজেকে কাটানোর থেকেও সবথেকে বেশি লোককে দেখানোর কিছু নেই যে আমি মাঠ করছি এরকম। ভাই 15 যাদের খুব ভালো ঠিকঠাক মাঠ আছে 15 থেকে 20 মিনিট দাও, যাদের একটু ইমনদা গুড, হ্যাঁ একদম, যাদের একটু ইয়ে আছে কিন্তু রোজ যাও, একটু যাদের ইয়ে আছে খুব ম্যাক্সিমাম আধ ঘন্টা, মোর দ্যান সাফিসিয়েন্ট।
যদি রোজ এই আধ ঘন্টা দাও মাঠের জন্য, আমার তো মনে হয় যে খুব একটা প্রবলেম হবে বলে, ঠিক আছে? এখনও 4-5টা মাস টাইম আছে, আর 4-5 মাসে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে যদি রোজ যাও, ডেলি যাও, ঠিক আছে? মাঠে 1.5 ঘন্টা 2 ঘন্টা, এই রোদে ছোটা, এই বিকালে ছোটা, এই একদম ছোটা ছোটা ছোটা, ওরা একদম, ঠিক আছে? ওরম করো না, করো। এর সাথে তুমি তোমার স্ট্র্যাটেজি মেনটেন করো, যেখানে মানে কাজ করতে হবে সেখানে কাজ করো। সব অনেকে আছে যে অনেক কাজও করতে হয়, কাজের মধ্যেও পড়াশোনা চালিয়ে যাচ্ছ, ঠিক আছে? সবাইকে কম বেশি করতে হয় একটা সময়ের পরে, আমাকেও করতে হচ্ছে অনেক কাজ। তার মধ্যে মানে চাইলেও এখন আসতে পারি না, মনে হয় যে লাইফে যাই, অনেক জায়গায় অনেক কিছু বলে, এই খুশির খবর, ফালানা ঢিমকানা চিমকানা। এক্সাম তো একটাই হবে, ঠিক আছে? এক্সাম তো একটাই হবে, কারণ এবার WBP একটা এক্সাম করে দিয়েছে। আর তুমি তো, আমি যতদূর তোমাকে চিনি, তুমি তো অলরেডি কলকাতা পুলিশ মানে জব পেয়ে গেছো, তুমি তো অলরেডি পুলিশ, ঠিক আছে? তোমাকে মানে আমি যতদূর চিনি তুমি অলরেডি পুলিশ, আর তুমি তো পেয়ে গেছো, তো তুমি আমার থেকেও হয়তো বেশি জানবে, আর তোমার সাথে তো মোটামুটি কথা হয়, এমন তো নয়, ঠিক আছে? তো তোমার কেউ আছে মনে হয়, তো একটু বলবো যে তুমি একটু শেয়ার করো আমার চ্যানেলটাকে, ঠিক আছে? হয়তো তোমাদের ইন্সপিরেশান একটা টাইম দিয়েছিলে বলে আমি এই ছোটো চ্যানেল হলো দাঁড় করিয়েছি, আর তোমাদের সামনে এসে বলতে পারছি। কারণ অনেকে আছে যে এখানে নিয়ে বিজনেস, অনেকে আছে যে এটা নিয়ে এটা সেটা বলে রোজগার, তো আমার সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা বন্ধুরা বা তোমরা যাদের আমাদের কাছে থেকে তোমরাও চাকরি পেয়েছো, তোমাদের কাছেও অনেক এক্সপিরিয়েন্স পাই যে এভাবে পড়তে হবে, এভাবে এটা করতে হবে, ঠিক আছে? এই যে মানে দেখছো যে ও কিন্তু মানে কলকাতা পুলিশ আমাদের সাথেই পড়তো, ঠিক আছে? আমাদের সাথেই পড়তো, চাকরি পেয়েছে। আরেকজন আছে আমারই বন্ধু, ও কিন্তু চাকরি পেয়েছে, আমাদের সাথে পড়তো, খুব পরিচিত, খুব কমন, খুব কাছের, ঠিক আছে? এই কৃষ্ণাদি ভালো করে জানে যে খুব কাছের এরা, তো খুব ভালো করে জানি, তো এরাও খুব ভালো করে চেনে। এবার এদের কাছেও যে অভিজ্ঞতা আছে, এরাও কিন্তু এমন নয় যে মাঠ নিয়ে একদম ঘন্টার পর ঘন্টা করতো, হয়তো পরীক্ষা মানে ইয়ের পরেই এরকমই করতো, 2-15 মিনিট বা আধ ঘন্টা এরকমই টাইম দিত। তাই জন্য তোমাদেরকেও বলছি, মাঠ নিয়ে খুব ম্যাক্সিমাম টাইম যদি দাও, আধ ঘন্টার বেশি দিও না, ঠিক আছে? তারপরে আসো, শুরু করো, আর কি পড়াশোনা করো, সবাইকে আর কি বলবো আর, শানদার আছো সব একদম সবাই বলছে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, 3 মাস আছে, অনেক টাইম আছে, এমন নয় যে 3 মাস একটা দুটো দিন, এবং খুব যে বেশি দিন এমনও নয়, আবার খুব কম দিন এটাও বলবো না, ঠিক আছে? কাজ করো। আর আর কি বলার ছিল সব তো বলে দিয়েছি। আর ওবিসি নিয়ে যারা বলছো মাথা, দেখো আমি নিজেও একজন ওবিসি, বাট আমি এখনও কিছু করিনি। বাট তোমাদের যাদের মনে হচ্ছে তারা আছে বা করবে, তারা করতে পারো। পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট তুলে নিয়ে এসো, ঠিক আছে? তারপর ওটাকে বিডিও অফিসে যাও, বিডিও ওইটা দেখিয়ে বিডিও সার্টিফিকেট দেবে এবং অনলাইনে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ওবিসি পোর্টালে গিয়ে নতুন ওবিসি আপডেটের করে নাও, দুটো পেজ বেরোবে, সেটা মানে সেটা দিয়ে আর এটা দিয়ে পাঠিয়ে দাও, তোমার খুব তাড়াতাড়ি হয়তো 20 বা 1 মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? বাট আমাকে যদি বলো, আমি এখনও করিনি, ঠিক আছে, একদম। তো সবাই পড়াশোনা করো, জমকে মেহনত করো, আর চেষ্টা করব কাজের ফাঁকে যদি হয় তো এরকমই হঠাৎ করে চলে আসবো ধুমধারাক্কা তোমাদের মাঝখানে। আর এমন একটা হয়ে গেছে, আমি হয়তো স্ক্রিনের এই সাইডে থাকলেও তোমাদেরকে কিছু মুখ চেনা বা তোমাদের সাথে কথা বলতেও লাগে এই টাইমে, বুঝতে পারছো তো? এটাই, আর কিছু না। আর একটা মানুষ এমন নয় যে সব সময় পড়তে পারে বা বই নিয়ে থাকতে পারে, ঠিক আছে? তো চলো আর কি, সবাই ভালো করে পড়ো, অনেক পড়ো, আর প্রত্যেকের যারা দেখছো প্রত্যেকের যেন সিলেকশন হয়ে যায়। Thank you সবাইকে। আর পারলে প্লিজ মানে একটা সাবস্ক্রাইব করে দিও একটা করে, আর নতুন যারা আছো বা দেখছো তাদের মানে তোমাদের মানে বন্ধুদের সাথে চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও। Thank you.